আজকে তৈরি করে দেখাবো মজার একটা নাস্তা, যে নাস্তাটি সকালে ব্রেকফাস্টে বা বিকালে নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। আর এটা ছোট বড় সবার ভীষণ পছন্দ হবে, বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারেন। এই নাস্তাটি খেতে দারুণ মজা লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুর খোসাটাকে ছাড়িয়ে গ্রেট করে জল দিয়ে দুই থেকে তিনবার খুব ভালোভাবে আলুটাকে ধুয়ে নিয়েছি। আলুর সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, ঝালটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা। পেঁয়াজের পাতা অপশনাল, থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়া দরকার নেই। আর এর সাথে দিয়ে দিচ্ছি গাজর, গাজরটাকেও আমি গ্রেট করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা পেঁয়াজ বা পেঁয়াজের পাতাটা স্কিপ করে দিতে পারেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আমি এখানে নাস্তাটি বানানোর জন্য আটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পাঁচ চামচ বেসন। যারা বেসন খেতে চান না বেসনটাকে স্কিপ করে দিতে পারেন, বা বেসনের পরিবর্তে এখানে সুজিও ব্যবহার করতে পারেন, আবার চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যারা রোজ রোজ রুটি ভাত এগুলো খেতে একদমই পছন্দ করে না তারা এভাবে সকালে ব্রেকফাস্টে এই মজার নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। আর জলের মাপটা আমি পরে বলে দিচ্ছি কতটা জল লাগবে। বিকালের দিকে সবারই কম বেশি হালকা খিদে পায়, হালকা খিদে মেটানোর জন্য বিকালের জন্য এই নাস্তাটিও তৈরি করে নিতে পারেন। আর আপনারা চাইলে এই নাস্তাটি বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আরও এক কাপ জল। এখানে মোট দুই কাপ জল লেগেছে, এক কাপ আটার জন্য দুই কাপ জল। তবে জলের পরিমাণটা কম বেশি লাগতে পারে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অপশনাল। এবার এর সাথে দিয়ে দিচ্ছি চাট মশলা, আর এর সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিও এখানে অ্যাড করে দিতে পারেন। যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে নানা রকমের সবজি দিয়ে এভাবে নাস্তা তৈরি করে দিলে তাদের নাস্তাটাও খাওয়া হয়ে যাচ্ছে, তার সঙ্গে সবজিগুলোও খাওয়া হয়ে যাচ্ছে। প্যানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো তেল। এবার তেলটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এই নাস্তাটি বানানোর জন্য বেশি তেলের দরকার হবে না, সামান্য তেলে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এবার এখানে ব্যাটার দিয়েছি। ব্যাটার দিয়ে এভাবে হাতা দিয়ে একটু ছড়িয়ে দেবো যাতে একটা গোল শেপে হয়ে যায়। তবে আপনারা চাইলে এটা ছোট বড় যে কোনো সাইজের তৈরি করে নিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার নিচের দিকটা হয়ে গেছে, এটাকে উল্টে দেব। এটাকে উল্টে দেওয়ার পর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। যারা তেল মশলা এগুলো খেতে একদমই পছন্দ করে না তারা এভাবে খুব সহজেই নাস্তাটি তৈরি করে খেতে পারেন। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রেসিপিটি আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই মজার নাস্তাটি তৈরি করে নিতে পারেন সকালে ব্রেকফাস্টে বা বিকালের নাস্তা। আর এই নাস্তাটি খাওয়ার জন্য আলাদা কোনো সবজিরও দরকার হবে না, যে কোনো চাটনির সঙ্গে এটা পরিবেশন করতে পারেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন।